আপনারা লাশ খুঁজতেছেন?
হ্যাঁ, লাশ খুঁজতেছি।
মুকসুদপুরে জুয়ার আড্ডা থেকে নিখোঁজ ব্যবসায়ী সত্য মণ্ডল। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার কাশালিয়া ইউনিয়নের বেদগ্রাম উত্তরপাড়ায় জুয়ার আড্ডা থেকে সত্য মণ্ডল নামে এক ব্যবসায়ী রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন। নিখোঁজের 4 দিন পার হলেও তার কোনো সন্ধান মেলেনি।
ঘরে ঢুকছে, এর ভেতর তাস খেলাগে একজন করছে কি, এ ডিবির পুলিশ হইছে, ওই যে সুমন মণ্ডল আইছে সেও তাস খেলতে বইছে, তাই আসেই বসে গেছে, ও ষড়যন্ত্র। আর তারপরে সেই আমার ভাই আবার যাই কইছে ডিবির পুলিশ আইছে, ফোন দিয়া ওই ঘর দূরে সে একজন করছে কি ডিবির পুলিশ আইছে। আমার ভাই জানে আমাদের 2 লাখ 2.5 লাখ টাকা মাল আনতে যাবো, আমি এখান দিয়ে আবার গাড়িতে যাই, মাল আনতে যাবো। সেলা এলো বাজে এলো 7টা বাজে, সন্ধ্যা 7টা। হ্যাঁ, ওজনের বাজারেতে মাল আর ইসি আছে, ও নিয়ে যায় গাড়ি করে, ওকে নিজের গাড়ি আছে। তো ভাই এবার বেরোন দিছে, এর ভেতর দিয়ে বলে ওরে ই করছে।
ওরা ডিবি বাংলা আমাকে দেশের লোক ডিবি সাজছে যে তোরা তো কেউ পালানোর চেষ্টা করবি না, তো চারিদিক দিয়ে ডিবিতে ধরে ঘুরিয়ে লাগছে। তখন ওরা স্যালেন্ডার করছে, স্যালেন্ডার করছে, ও তো খেলা লোক না, ও দাঁড়ায় রয়েছে। দাঁড়িয়ে রাখলে পরে আমাদের গ্রামের সুরত আর চিন্ময় আর হলো যে অপূর্ব, সে এসে বলতেছে আমরা ডিবির লোক, টাকা দিয়ে তোকে জামিন করবো। যে সুমন ষোলো মাস্টারি চাকরি করে।
মানে কইছে আমরা
কোন স্কুলে মাস্টার?
সে পূর্ণিমা স্কুলে মাস্টারি চাকরি করে।
তার পরিবার জানায়, শুক্রবার 27 নভেম্বর 2025 সন্ধ্যায় স্থানীয় প্রাইমারি স্কুলের শিক্ষক সুমন মণ্ডল সত্য মণ্ডলকে ডেকে নিয়ে যায় একই গ্রামের শঙ্করের বাড়িতে, যেখানে প্রতিদিনের মতো জুয়ার আড্ডা বসেছিল। রাত গভীর হলে হঠাৎ সুব্রত বিশ্বাস, চিন্ময় কীর্তনিয়া ও অপূর্ব কীর্তনিয়া ভুয়া ডিবি পরিচয়ে সেখানে হানা দেয়। এ সময় আড্ডায় থাকা সরজিৎ বৈরাগী ও শিক্ষক সুমন মণ্ডলকে বেঁধে ফেলে এবং টাকা নেয়ার পর তাদেরকে ছেড়ে দেয়। তবে ঘটনাস্থল থেকে আর পাওয়া যায়নি সত্য মণ্ডলকে। নিখোঁজের পরিবারের অভিযোগ, ব্যবসায়িক মালামাল কেনার জন্য সত্য মণ্ডলের কাছে প্রায় 2 লক্ষাধিক টাকা ছিল। তারা ধারণা করেছেন, টাকার লোভে ভুয়া ডিবি পরিচয় দানকারীরা তাকে হত্যা করে লাশ গুম করতে পারে।
মানে কথাটা, একটা ঘরে টাকা দিয়ে তাস খেলে আজ বোধ হয় এক বছর তামাক, ওই ঘরওয়ালাও কিছু টাকা পায়।
ঘর মালিকের নাম বলেন।
ঘর মালিকের নাম এই শঙ্কর ঢালি, শঙ্কর ঢালি, বেদগ্রামের হাটের পাশে। আহানে কতগুলো টাউটার আছে, গেজা খাওয়ার মেজা খাওয়ার কতগুলো লোক আমার গ্রামে আছে। তাকে তো পয়সা
অনেক অভিযোগ তাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে আমাদের জীবনে।
ওরা জানে যারা এখানে তা আমরা নকল ডিএইবি সাজিয়া আগে ভয় ভিড় দেবো, ডিএইবি ওই জায়গায় রয়েছে, টাকা দে, নাহলে তোকে ধরাই দেবো।
হ্যাঁ, তো ওই যে এই কইছে ওরা বেড়া বুড়ো ভাঙিয়ে দেখছি দূর হয়েছে, কেউ কুচুরির মধ্যে গেছে, কেউ রাস্তা দিয়ে গেছে।
ঘটনার পর পরিবার থানায় লিখিত অভিযোগ করে। অভিযোগের তদন্ত কর্মকর্তা এসআই মুস্তাফিজুর রহমান ঘটনাস্থল পরিদর্শন ও অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করলেও তাদের আবার ছেড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ স্বজনদের। অভিযুক্ত সুব্রত বিশ্বাস, চিন্ময় কীর্তনিয়া ও অপূর্ব কীর্তনিয়ার বাড়িতে গিয়ে কাউকে পাওয়া যায়নি। এ বিষয়ে জানতে ফোনে যোগাযোগ করা হলে শিক্ষক সুমন মণ্ডল ও সরজিৎ বৈরাগী জানান, তারা নিজেদের ইচ্ছায় আড্ডায় গিয়েছিলেন। সুমন মণ্ডল বলেন, অভিযোগের পর তদন্ত কর্মকর্তা আমাদের বিভিন্ন আত্মীয়র বাড়িতে খোঁজখবর নিতে বলছেন। বিভিন্ন জায়গায় আমরা খুঁজছি। নিখোঁজ সত্য মণ্ডলের পরিবার দ্রুত তার সন্ধান ও ঘটনার সুষ্ঠু দাবি করেছেন।
1000 টাকার একটা নোট পাওয়া গেছে।
কবে? এই জায়গায় গতকালকে পাইছে। কে পাইছে?
পাইছে যারা তল্লাশি করতে, হরিদাস মণ্ডল পাইছে।
এই জায়গা কি
হরিদাস মন্ডল আছে এখন এই জায়গায়?
আছে, তালাশ করতেছি।
ডাকেন।
এই জায়গা কি আপনারা লাশ খুঁজতেছেন?
হ্যাঁ, লাশ খুঁজতেছি। আমরা লাশ খুঁজছি, সত্য মণ্ডলের লাশ খুঁজতেছি।
খাইছে।